আসসালামু আলাইকুম। এইচএসসি 2025 পরীক্ষা পেছানোর দাবিতে ঢাকা বোর্ডের সামনে বিক্ষোভ মিছিল করেছে শিক্ষার্থীরা। সো আমরা এই বিষয়ে আজকে update জানাবো এবং আন্দোলনের পরিস্থিতিটা কেমন, তোমাদের পরীক্ষা আদৌ পিছানোর বা স্থগিত করার কোনো সম্ভাবনা আছে কিনা, শেষ পর্যায়ে এসে স্থগিত করবে কিনা, এই বিষয়টা তোমরা আজকের এই ভিডিওতে জানতে পারবা। সো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখার জন্য। সো আমরা প্রথমে বলি, এইচএসসি 24 পরীক্ষা যে স্থগিত হয় সেটা কিন্তু মেইন তোমার পরীক্ষার 2 দিন আগে। সো আজকে হচ্ছে 22 জুন, তোমাদের পরীক্ষা হচ্ছে 26শে জুন, তোমাদের পরীক্ষার এখনও 4 দিন সময় বাকি আছে। সো এখনও কি পসিবল? সো এটা হচ্ছে 3টা 45-এর নিউজ, বলতে পারো update, একদমই update. সো এটা হচ্ছে দেখতে পারো, দেখা যাচ্ছে যে কিছু সংখ্যক শিক্ষার্থীরা এখানে রয়েছেন, পরীক্ষার্থীরা, এবং সামনে পুলিশও রয়েছে। এটা ছবি হচ্ছে বিক্ষোভে ঢাকা শিক্ষা বোর্ডের একদম সামনে। সো এই ব্যাপারে ডেইলি ক্যাম্পাস কী বলছে দেখি। এইচএসসি পরীক্ষা পেছানো সহ 3 দাবিতে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সামনে বিক্ষোভ করেছেন একদল পরীক্ষার্থী। 22 জুন দুপুর 12:15টার দিকে শিক্ষার্থীরা বোর্ডের প্রধান ফটকে অবস্থান নিয়ে বিক্ষোভ করেন। আন্দোলনকারী শিক্ষার্থীদের দাবি, করোনা ভাইরাসের সংক্রমণ আবার ঊর্ধ্বমুখী। অনেক শিক্ষার্থী ও তাদের পরিবারের সদস্য এরই মধ্যে আক্রান্ত হয়েছেন। এ পরিস্থিতিতে তারা প্রস্তুতি নিতে পারছেন না। তারা বলেন, এখন পরীক্ষা নেওয়া হলে শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক স্বাস্থ্য হুমকির মধ্যে পড়বে। করোনার পরিস্থিতি স্থিতিশীল না হওয়া পর্যন্ত পরীক্ষা স্থগিত রেখে একটি যৌক্তিক সময়সূচি চূড়ান্ত করার আহ্বান জানান শিক্ষার্থীরা। অর্থাৎ পরীক্ষার্থীদের কিংবা শিক্ষার্থীদের দাবি হচ্ছে যে করোনা ভাইরাস এমনিতেই বৃদ্ধি পাচ্ছে, বাড়ছে। সো এমন পরিস্থিতিতে যদি পরীক্ষা নেওয়া হয় তার সংক্রমণটা আরও আরও বেশি করে বেড়ে যাবে। কারণ পরীক্ষা মানে তো তোমরা নিজেরাই বুঝতে পেরেছো অনেক বড় একটা গ্যাদারিং হবে। শুধুমাত্র যে স্টুডেন্টসের গ্যাদারিং হবে বিষয়টা এরকম না, টিচার, গার্জেন সবারই থাকবে। এটা যেহেতু একটা বোর্ড পরীক্ষা। আন্দোলনকারীরা তারা 3টা দফা দিয়েছেন। 3 দফা কী কী সেটা আমরা দেখব। এইচএসসি সমান পরীক্ষা পেছাতে হবে, এটা হচ্ছে প্রথম দাবি বা প্রথম দফার যে প্রথম শর্ত সেটা হচ্ছে পিছাতে হবে। আর দ্বিতীয়টা হচ্ছে জুলাই মাস জুড়ে আন্দোলন, রাষ্ট্রীয় সম্পদ রক্ষা, নিরাপত্তা, লোডশেডিং ও বন্যার কারণে 2-3 মাসের পড়াশোনার ক্ষতিপূরণের সময় দেওয়া। আর যারা আমার ভিডিওটা এখন পর্যন্ত দেখতেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে রাখো এবং নোটিফিকেশন বেল আইকনটা অন রাখো পরবর্তী আপডেটের জন্য। আর এখানে আমি আরেকটা কথা বলতেছি, এই যে সমস্যাগুলো আমি জানি না তোমরা যদি আমার সাথে একমত হও যে এই কথাটাই যে ভাই আপনার সাথে আমি একমত, সেটা বলতে পারো। এখানে যে বলছে আন্দোলন, রাষ্ট্রীয় সম্পদ রক্ষা, নিরাপত্তা, লোডশেডিং ও বন্যা, এই যে বিষয়গুলা আমরা আসলে ধরলা এইচএসসি হলো, এইচএসসি পরীক্ষা A+ পেলো, ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, মেডিকেল, মানে এগুলো তো চান্স হলো, মানে শিক্ষার হার বাড়ছে, মানে খাতা কলমে বাড়ছে। আলটিমেটলি কি আমরা সেটার বাস্তব প্রতিফলন আমাদের দেশে দেখতে পাই? ফেলই হোক পাশও হোক দেশের কিছু আসে যায় না। আলটিমেটলি যে 1% ভালো থাকে দেশের মধ্যে সেগুলো হচ্ছে, আচ্ছা এগুলো আর আমি বহিঃপ্রকাশ করলাম, এগুলো বললে নেগেটিভই বলতে হবে। এই যে লোডশেডিং, এটার হার এখন আরও বাড়ছে। আমি যে জায়গায় থাকি সেখানে যদি বলো খুবই বেড়েছে আগের তুলনায়। আগেও লোডশেডিং নিত প্রচুর, এখন আরও মনে হচ্ছে যে বেড়ে গেছে। এই যে বন্যা, একটু বৃষ্টি হলেই বন্যা হয়ে যায়, পানি রাস্তাঘাট একদম কি হয়ে যায়। তা আলটিমেটলি পড়াশোনা হইয়েই কি না হইয়েই কি দেশের স্বার্থে কি হচ্ছে? কিছুই না।
2-3 মাসের পড়াশোনা ক্ষতিপূরণের সময় দেয়, এটা হচ্ছে তাদের দাবি। আর মধ্যে আমি এই কথাগুলো জাস্ট শেয়ার করলাম আর কি, এটা হচ্ছে আমার মতামত, আমি জানি না, আমি ভুলও হতে পারি, বাট আমার কাছে এমনটাই মনে হয়। আলটিমেটলি দেশের কিছুই হয় না, এ প্লাস পেলে হয় না, এ প্লাস না পেলে হয় না। আর যারা শিক্ষিত হয়, শিক্ষিত হয়ে না, নেগেটিভ বলতে হবে, বলবো না। এমসিকিউ, বহু নির্বাচনী সিকিউ লিখিত মিলিয়ে পাশের হার ব্যবস্থা করা, একই সঙ্গে শিক্ষা বোর্ডের ঘোষিত 33 দফা নির্দেশনা বাতিল করা। 33 দফা নির্দেশনা, এটা নিয়ে আমি আলাদা ভিডিও বানাইনি, কেন জানি না, ভিডিও বানানো হয় নাই, আমি নিজেও দেখি নাই, তোমরা দেখলে দেখতে পারো, আমি এটা দেখি নাই আজকে, টু বি অনেস্ট, একটু বিজি ছিলাম তো তাই। সো এই হচ্ছে দাবি দাবা, পরীক্ষা কি পিছাবে কিনা আলটিমেটলি। এখানে জাস্ট শিক্ষার্থীদের মতামতটাই তুলে ধরছে the daily campus. এখানে বোর্ড থেকে কোনো কিছু এখন পর্যন্ত বলা হয় নাই। যদি বলা হয়, বাট বাই এনি চান্স যদি পরীক্ষা পিছায়ও ফেলে, আমি মনে করছি যে পরীক্ষা পিছানোর সম্ভাবনা 0.01%, ম্যাক্সিমাম সম্ভাবনা হচ্ছে 1% পিছানোর, আর 99.99% হচ্ছে পরীক্ষা হবে। এবং আমার যদি মতামত বলে যে ভাইয়া পরীক্ষা হবে কি হবে না, যে এটা হচ্ছে আমার মতামত টু বি অনেস্ট, যে পরীক্ষা হবে, ইয়েস, হ্যাঁ হবে। কেন হবে? কারণ পিছানোর কোনো নিয়তই নাই ঢাকা বোর্ডের। সো নিয়ত থাকলে বোঝা যায়, তারা ওয়েবসাইটে পরীক্ষা নেওয়ার প্রস্তুতি নিচ্ছে, সো হবে। সো আর কথা না বাড়াই, আজকের মধ্যে পর্যন্ত। ভিডিওটা তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দিবা বেশি বেশি করে। আল্লাহ হাফিজ।